নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো একদম প্রতিদিনের মতোই, প্রতিদিন বলতে শনি রবিবার বাদ দেবো, বাদ বাকি প্রত্যেক দিনই আমাকে 6টার সময় উঠতে হয় ঘুম থেকে। হয়তো 6টা 5 কিংবা 6 এরকমটা হয়, কিন্তু বেশিরভাগই 6টার সময়তেই উঠে পড়ি। আর উঠে পড়ি ইচ্ছাকৃতভাবে উঠি সেরকমটা নয়, একদম মানে বাধ্য হয়েই উঠতে হয়, কারণ ঘুম থেকে উঠতে একটুও ইচ্ছা করে না, তবুও উঠতে হয় আসলে মেয়ের স্কুলের জন্য। তো চলো আজকে সঙ্গে থাকো তোমরা। মানে স্কুলে আজকে রেডি করছি। আর স্কুলে আজকে কী হয়েছে জানো, ওখানে যাওয়ার সময় কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আর আস্তে আস্তে একটু বৃষ্টি মানে এমনভাবে শুরু হয়ে গিয়েছে যে দৌড়াতে দৌড়াতে মানে বাড়ি ফিরে আসি। তো দেখো সকালবেলায় আমি কিন্তু উঠে আগে রেডি হয়ে যাই, তারপরে আমার মেয়েকে ঘুম থেকে তুলি। তো আমার রেডি হতে হতে ওর মানে একটু শুয়ে থাকে, তো ওকে একটু মানে ডেকে দিই, যদিও মানে একটু চালা থাকো, একটু পরে আমি তুলছি এরকমটাই বলি। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, আর আমি উঠে আগেই রেডি হয়ে নিচ্ছি, আর এবার ওকে ডাকবো। তো দেখো আমি কিন্তু ড্রেস ট্রেস পরে নিয়েছি, যদিও কাছে স্কুল, তবুও কিন্তু হয়ে নিই ওকে রেখে আসার জন্য। তারপর রেখে চলে আসলে তখন আমি আবার চেঞ্জ করি, এরকমটাই করি। তো দেখো সকালবেলায় আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, এবার ওকে ডেকে দিই। ঐশী, ঐশী, ওঠো ওঠো ওঠো, স্কুলে দেরি হয়ে গেল, সময় নাই কিন্তু, উঠে পড়ো, এসো, চলে এসো। আর সকালবেলায় দেখো বিছানা থেকে উঠে কিন্তু ও এসে এই সোফার ওপর বসে পড়বে, মানে ব্রাশ করিয়ে দেবো তো কিছুতেই মানে যেতে চাইবে না, মানে ওখান থেকে এসে ওখানে একটু ওকে রেস্ট নিতে হবে। দেখো ওরও আমি ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি ম্যাগি, আজকে ম্যাগি দেবো, তো ম্যাগিটা মানে বসিয়ে দিয়েছি। আর কি বলতো বাচ্চা তো, সেই জন্য কিন্তু মুড়ি বা অন্য চিড়ে এসব খেতে চায় না, আর আমার মেয়ে তো খেতে চায় না। ওই ম্যাগি যদি দিই তো সেই দিন কিন্তু পুরো টিফিনটা মানে কমপ্লিট করবে, মানে খাবে। আর তাছাড়া অন্য কিছু দিলে কিন্তু সেটা বাড়িতে আবার ফেরত নিয়ে চলে আসবে। কালকেই যেমন বিস্কুট দিয়েছিলাম, তো বিস্কুটগুলো খায়নি, হয়তো এক একটা খেয়েছে, বাদ বাকি সব বাড়িতে নিয়ে চলে এসেছে। অথচ যেদিন ম্যাগি দেবো সেদিন কিন্তু খেয়ে নেবে। তো এরকমটাই করে, চিড়ে বা মুড়ি বা বিস্কুট কিছুই খেতে চায় না, শুধু ম্যাগিটাই বেশি পছন্দ। তো তবুও প্রত্যেক দিন ম্যাগি করে দিই না, মাঝে মধ্যে দু একদিন করে দিই, সপ্তাহে দুদিন বা তিন দিন করে দিই। তো দেখো আমার ওদিকে ম্যাগিটাও রেডি হয়ে গিয়েছে। ম্যাগিটা দেখো আনতে গিয়েছি, আর এখন তো ভীষণ গরম, আর এটা যেহেতু প্লাস্টিকের টিফিন বাটি না, সেই জন্য আমি ম্যাগিটা একটু ঠান্ডা করে নিই। তো ঠান্ডা করার পর কিন্তু আমি প্লাস্টিকের মানে যেহেতু টিফিন কৌটোটা, সেই জন্য একদম গরম গরম ঢেলে দিই না, একটু ঠান্ডা করার পর তবেই ঢেলে দিই। তো দেখো এখন একটু আমি ওটা হাতে এমনি নেড়ে দিচ্ছি, তো একটু ঠান্ডা হয়ে গেলেই আমি দিয়ে দেব। আর ওকে জলটাও দিয়ে দেবো। জলটাও সঙ্গে সঙ্গে নিয়ে এসে রেখে দিয়েছি, কারণ আমি আবার ভুলে যাই, কারণ কোনো দিন টিফিন দিই তো আবার জল দিই না, আবার জল দিলে আবার দেখছি তো টিফিনটাই বাড়িতে পড়ে আছে, তখন আবার গিয়ে দিয়ে আসি। তো এরকমটা মাঝে মধ্যে হয়, তো মানে খুব ভুলো মনা আমার। তো যাই হোক, সব কিছু একসঙ্গে আমি গুছিয়ে রেখে দিয়েছি, আর রাত্রিবেলাতেই রেখে দিই সব কিছু, ওর বইটই ঠিকঠাক আছে কি না সেগুলো কিন্তু আমি রাত্রেই দেখে রেখে দিই, কারণ ও তো বাচ্চা মেয়ে, ও তো ঠিকঠাক করে বুঝতে পারবে না, কারণ রুল পেন্সিল এগুলো থাক বা না থাক ওর কোনো ব্যাপার না, মানে ওর ওখানে স্কুলে গিয়ে হাতে পেলেই হলো। তো সেই জন্য আমাকেই সব কিছু রেডি করে দিতে হয়, ও নিজে থেকে কিছুই করতে পারে না, আর আমি করে দিই, ওকে কিছু বলিও না। তো দেখো আমি একদম সকালবেলাতে এবার গেটের তালাটা খুলে দিলাম, এবার আমরা নেমে যাব, একদম রেডি হয়ে গিয়েছি। তো চলো বাইরে, আর ঘরের মধ্যে ছিলাম তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে কি না সেটা কিন্তু বুঝতে পারিনি। তো বৃষ্টি সেরকমটা এখন হচ্ছে না, কিন্তু রাস্তাটা এখনও ভেজা ভেজাই রয়েছে। দেখো বৃষ্টি হয়েছে
বাইরে বৃষ্টি হয়েছে রে এসে, রাস্তা ভিজে গেছে।
আর রাস্তায় দেখো সকালবেলাতে কিন্তু একটু ভিড় বা মানে একটু কমই থাকে, বা রাস্তাতে একটু মানুষজনও একটু কমই থাকে, যেহেতু এখন 6:30 বাজছে সেই জন্য আর একটু পরেই হয়তো ভিড় শুরু হয়ে যাবে। তো দেখো এখন রাস্তা পেরিয়ে চলে এসেছি, আর এই জায়গাটায় চারিদিকে মানে সবুজ সবুজ না, আর বৃষ্টি হলে গাছের পাতাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এই চারিদিকে সবুজ সবুজটা আমার খুব ভালো লাগে। তো যেদিনই আসি সেই দিনই কিন্তু আমি এই সবুজ সবুজ প্রকৃতির কিন্তু একটা ছোট্ট করে না হলেও একটু ক্যামেরা বন্দি করেই নিই। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু স্কুলে পৌঁছে গেছি, আর এই তো সামনেই স্কুল, আর এখানে অনেক ছেলে মেয়েরা চলেও এসেছে। আর আজকে এখন 35 বাজছে, মানে 6:35 বাজছে, তো একটু লেটই হয়ে গেল, মানে 6:30-এ ক্লাস স্টার্ট হয়ে যায়। তো কোনো ব্যাপার না, ম্যাডাম বোঝে যে বাচ্চারা একটু ঘুম থেকে উঠতে দেরি করে বা মানে অলসতা করে, সেই জন্য কিছু বলে না, 2-5 মিনিট এদিক ওদিক। তো আজকে 35 বেজে গিয়েছিল, তো মানে রেখে আসলাম। তো যাই হোক, আমি আবার ওকে রেখে আবার দেখো চলে এসেছি, বাড়ি ফিরে যাচ্ছি। আর দেখো রাস্তাতে আছি, এখনও সেরকম বৃষ্টি শুরু হয়নি, এখনও শুকনো শুকনোই আছে। দেখো রাস্তাতে মানুষ অন্য জায়গায় থাক বা না থাক, এই চায়ের দোকানে কিন্তু মানুষ থাকবেই। আর এটা দেখতে পাচ্ছ এখানে মাছ বাজার, এখনও কিন্তু মানুষ সে মানুষের ভিড় করেনি, বা মাছের যারা যারা মাছ বিক্রি করে তারাও কিন্তু এখন সব আসেনি। না হলে এই জায়গাটায় কিন্তু অনেক মানুষজন থাকে সকালবেলাতেই, মানে যতক্ষণ মাছ বিক্রি হয় আর কি, প্রচুর মানুষ থাকে এখানে। তো আর থাকেই দেখো চায়ের দোকানে, বাদ বাকি সকালবেলায় কিন্তু রাস্তা মোটামুটি ফাঁকা। তো দেখো একদম চলে এসেছি বাড়িতে। বাইরে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কুটকুট করে।
ছাতা নিয়ে যাইনি।
না আর একটু হলে ভিজে যেতাম, একটু একটু ভিজেও গেছি যদিও।
বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তাড়াহুড়ো করে পালিয়ে আসলাম। বাবা, একদম হাঁপিয়ে গেছি। এই যা দেখেছো, তাড়াহুড়ো করে উঠে আসতে গিয়ে আমি নিচ থেকে চাবিটা আনতে ভুলে গিয়েছি। চলো নিয়ে আসি।
এই দেখো আমি সকালবেলাতে যখন বেরোলাম মানে স্কুলে যাওয়ার জন্য, তখন কিন্তু চাবিটা এখানে রেখে চলে গিয়েছিলাম। তো আমি না নিয়ে একদম উপরে উঠে চলে গিয়েছি। তো যাই হোক আবার নিয়ে চলে আসলাম। দিয়ে একটু এই তো বসেছিলাম সকালবেলায় বাইরে বক্সের ওপর, বাইরে একটু মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ তো, সেই জন্য একটু বাইরে বসেই থাকি। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, ভালো থেকো সবাই, টাটা।